আমি শর্মিলা, রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকে আবার আমি খিচুড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার জন্য আমি সবজি ভালো করে পরিষ্কার করে কাট করে ধুয়ে নিয়েছি। ফুলকপি, তারপর নিয়েছি কুমড়ো, বেগুন, আলু, টমেটো, সবই আমি কিন্তু পরিষ্কার করে কাট করে ধুয়ে রেখেছি। আর এদিকে আমি মুগ ডাল ধুয়ে নিয়েছি। মুগ ডাল যেটা দেখো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এদিকে কড়াই, ছোট্ট কড়াই বসিয়ে নিয়েছি, যেটা আমার খুব প্রিয় কড়াই। এইবার কড়াইতে দিয়ে নেব অয়েল। কড়াই গরম হওয়ার পর আর এদিকে আমি দেখো বসিয়ে নিয়েছি দুধ, দই, টক দই তৈরি করার জন্য কড়াইতে দিয়ে নিয়েছি অয়েল। দেওয়ার পর আমি ডাল রোস্ট করে নেব। তোমরা চাইলে ড্রাই রোস্ট করে নিতে পারো। দেখো কেমন একটা কাজ করে নিলাম, মানে তাড়াহুড়ো হলে এইরকমই হয়, এই জন্য তাড়াহুড়ো করে কাজ করতে নেই, সবাই বলে যেটা একদম ঠিক। আর এদিকে আমি কড়াইতে দিয়ে নিয়েছি ডালের ভেতর হলুদ, এইবার দিয়ে নেব লবণ। দিয়ে ভালো করে ডাল আমি ভালো করে রোস্ট করে নেব, যেটা তোমরা চাইলে কিন্তু ড্রাই রোস্ট করে নিতে পারো। আমি অয়েলে দিয়ে দুটোই কিন্তু ভালো লাগে, দুইভাবেই রান্না করলে। আর এদিকে আমার ডাল রোস্ট করা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে নেব। আর ডাল হিসাবে তোমরা জল দেবে, অনেক সময় জায়গার হিসাবে ডাল গলতে চায় না, এই জন্য আমি কিন্তু ডালটা গলে যাবে আরও এক দুবার রান্না করে দেখেছি, এই জন্য কম জল দিয়েছি। এই দেখো ডাল কিন্তু গলিয়ে নিয়েছি বা ফুটে গেছে। এদিকে আমি কড়াইতে দিয়ে নেব অয়েল। যে সবজিগুলো আমি কাট করে রেখেছি এক এক করে আমি ভেজে নেব। কড়াইয়ের অয়েল গরম হওয়ার পর দিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, যেহেতু সবজিতে তেজপাতা আর শুকনো লঙ্কার ফ্লেভারটা আসে। আর এদিকে আমি দিয়ে নেব এবার আলু। আলু দিয়ে নিয়েছি। আলু কিছু সময় একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে নেব এর ভেতর আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, যেটা আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা সরে গেলে আমি দিয়ে নেব ফুলকপি আর কুমড়ো। যে যে সবজিগুলো জলদি গলে না সেইগুলো আগে দিয়ে নেব, আর যেগুলো গলে যায় সেইগুলো পরে দেব। এই জন্য আগে কুমড়ো আর ফুলকপি দিয়ে নিয়েছি, তার আগে আমি আলু দিয়ে নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারো। আমি এইবার দিয়ে নেব হলুদ আর পরিমাণ মতো লবণ দেব। হলুদ দেওয়ার পর দিয়ে নিয়েছি লবণ।
এবার দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা কালারের জন্য। আর এবার ভালো করে রোস্ট করে নেওয়ার পর এর ভেতর আমি দিয়ে নিয়েছি বেগুন, টমেটো, যেটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে ভালো করে হতে দেবো কিছু সময়। সবজিগুলো ঢাকা দিয়ে ভেজে নিয়েছি সবজিগুলো। আর এদিকে আমি কিন্তু জল বসিয়েছিলাম, জলের ভেতরও হলুদ লবণ দিয়ে নিয়েছি। আর এদিকে চাল ধুয়ে রেখেছিলাম, চালও আমি দিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলো অ্যাড করে নেব জলের ভেতর, কেননা চাল আমার হচ্ছে আতপ চাল, বেশি সময় লাগে না, আবার সবজি গলবে না, এই জন্য সবজিও দিয়ে নিচ্ছি একসঙ্গে একসঙ্গে। এইবার দেওয়ার পর আমি দিয়ে নিচ্ছি ডাল, ফুটিয়ে রাখা ডাল অ্যাড করে নিয়েছি। দেখো ডাল অ্যাড করে নেওয়ার পর আরও একটু লবণ দিয়ে নেব। চেক করে দেখেছি লবণটা কম আছে, লবণ দিয়ে নেব। এদিকে আমি ফড়ংয়ের জন্য বসিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে নেব তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নেব, আর সঙ্গে দিয়ে নেব পাঁচ ফড়ং, সঙ্গে দিয়ে নেব আমি পাঁচ ফড়ং। তারপর দিয়ে নেব হিং। তোমরা চাইলে হিং নাও দিতে পারো, গরমে হিং দিলে ভালো হয়, পেটের দিক থেকে খুবই ভালো হয়। আর দিয়ে নিয়েছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এবার আমি একটু নাড়িয়ে দিয়ে নেব খিচুড়ির ভেতর। হ্যাঁ, এটা হচ্ছে ফড়ং দিয়ে নিয়েছি, মতলব তড়কা দিয়ে নিয়েছি। এবার দেওয়ার পর কিছু সময় এইভাবে হতে দেব। আর এর ভেতর আমি মানে তড়কা দেওয়ার পর কিছু সময় হলে ভালো হয় খিচুড়ি, নাইলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। আর এর ভেতর আমি দিয়ে নেব এইবার মশলা, যে হচ্ছে ড্রাই রোস্ট করা মশলা, জিরে ধনে ড্রাই রোস্ট করে রাখা ছিল আগে থেকেই পাউডার করে, সেইটা আমি হিসাব মতো দিয়ে নেব খিচুড়ি আন্দাজে। তোমাদের হিসাব মতো তোমরা একটু খিচুড়িতে মশলা হলে ঠিক হয়। আর দিয়ে নিয়েছি গরম মশলা পাউডার, যেটা হচ্ছে ড্রাই রোস্ট করে রাখা লং এলাইচি আর দালচিনি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেখে নেব। আরও যদি প্রয়োজন হয় মশলা আরও একটু দিয়ে নেব, কেননা খিচুড়ির মান মানে খিচুড়ির পরিমাণটা অনেকটা বেশি, দেখতেই পারছো, সেই হিসাবেই কিন্তু মশলা দিতে হবে। আমি আরও একটু অ্যাড করে নিয়েছিলাম মশলা। দেওয়ার পর দেখো খিচুড়ি। এবার আমি এর ভেতর দিয়ে নেব ঘি। ঘি অ্যাড করার পর আমার কিন্তু খিচুড়ি হয়েই গেছে। ঘি অ্যাড করার পর আমি নামিয়ে নেব। তোমরা দেখতে পারছো খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে। আর তোমরা চাইলে এর ভেতর চিনি অ্যাড করতে পারো। যখন চালটা ফুটে যাবে তখন চিনি অ্যাড করতে পারো, ফড়ং দেওয়ার আগে অ্যাড করতে পারো। যারা চিনি খেতে পছন্দ করো, মানে মিষ্টি খেতে, এমনিতেই খিচুড়িটা খুবই টেস্টি হয়েছিল। চিনি না দিলেই অনেকে চিনি পছন্দ করে না, এই জন্য আমাদের বাড়িতে একটু কম পছন্দ করে মিষ্টি। কেমন হয়েছে কমেন্ট করে বলো।